এরকম প্রবাসী ভাইয়ারা যে যেখানে থাকেন সুন্দর করে আমার ভিডিওটি দেখবেন আশা করি আমি আকবর কবিরাজ আসল জন আর আমার ভিডিও অনেক আগে সাংবাদিকদের করা আছে অনেক চ্যানেলে বিক্রি করছে আইডি বানাইছে নতুন আমার ছবি দিয়ে মুসেপ করে তার টাকা পয়সা আমার নাম নইয়া খাইবেন নইসে আর দয়া করে আশা করি এই নতুন আগের নাম্বার যত দেখবেন আপনারা দয়া করে একটা নাম্বারও ফোন দিবেন না সরাস ষষ্ঠ হাঁপানি অশ্বরোগ গ্যাজের প্রসঙ্গ দুর্বল শিখছে আছে আপনার নারী মহল্লায় থাকতে পারেন না বৃষ্টিকোণ অথবা বউ আপনার ভাত খাইতে চায় না আপনার রোগে রোগ আছে বলে বিভিন্ন ধরনের সমস্যা চিকিৎসা আমার কাছে আল্লাহ রহমত আছে চালানের মাধ্যমে ওষুধের খরচটা দিবেন ইনশাল্লাহ আশা করি আপনার চালানের মাধ্যমে কাজটা পাওয়া যাবেন আরও ধরেন আছে আপনার জায়গা সম্পত্ন ভেজাল অথবা হানিয়া রোগ অথবা মাথা ঘুরে অথবা বাউ বাতাস লাগছে প্যারালাইসিস হয়ে গেছে যে কোনো ধরনের চিকিৎসা পাইবেন আছে আরও আছে আপনার বিভিন্ন ধরনের সমস্যা সর্বরোগের ওষুধ চিকিৎসা রোগের আমার কাছে ইনশাআল্লাহ পাইবেন আশা করি আপনার আরও আছে ও কাজে বাধা পড়ে আছে আপনার ব্যবসার ক্ষেত্রে বাধা পড়ে অথবা ধ্বংস হয়ে যাবে নিচ্ছে মানুষ শত্রু আনা করে কুহুরি কালাম দিয়ে বান আটকায় রাখে আছে আপনার মেয়ে কামের বিয়ে বাগাই দেয় অথবা আটকায় রাখে জাদুটুনা বান করে এই কাটার জিনিস আমার কাছে আছে শত্রু দশ মন দাবন করার লাইন আল্লাহ তালা আমার কাছে রাখছি ইনশাল্লাহ একশো পার্সেন্ট চিকিৎসা করে আমি শিউর এনে কোনো মিথ্যা কোনো কথা নাই ভুয়া কথা নাই সঠিক আছে আপনার অথবা অসুরভ গ্যাস হয়েছে পায়খানা রাস্তা অথবা ব্যথা করে টাটায় জিল গেসারে না বহুত চিকিৎসা করছেন হারে না অথবা অবাধ্যকে বাধ্য করার সন্তান হয় না আছে আপনার বউ কথা শোনেন অথবা মেয়ে বিয়ে দিয়েছেন মেয়ের জামাই কথা শুনে না মেয়ের অথবা মেয়ের ধরে মায়ের দূর করে বিভিন্ন সংসার ভেঙে যাইতেছে আশা করি জোড়া লাগানের অবাধ্যকে বাধ্য করার চিকিৎসা আমার কাছে একশো পার্সেন্ট শিওর আছে আল্লাহর রহমতে ইয়ে তো কোনো মিস নাই সুন্দরভাবে নাম দিবেন ছবি দিবেন নিমতি পাঠাইয়া আর টাকা খরচ জ্বালাগো ফাটাই দেবেন ইনশাল্লাহ সাকসেসফুল করে দেবো কাজ একশো পার্সেন্ট তিন ঘন্টার ভিতরে সমাধান ভাবেন চব্বিশ ঘন্টা আছে বাহাত্তর ঘণ্টা আছে আল্লাহর আমাদের মিস হবে না যে কোনো ধরনের চিকিৎসা ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলতে পারি বুকে আল্লাহ ফাঁকের নাম নেয় ইনশাল্লাহ চিকিৎসা পাবেন সঠিকভাবে আরও আছে আপনার অথবা ভাই ভাই শত্রু অথবা অমিল জাগা দহল করে একটা আপনারা খেদাই দেয় অথবা জাগা বেশি নিয়ে যায় সমান বাট করেন অথবা শত্রু গেছে অনেক শত্রুদের মারার হুমকিও দেয় আজকে আজকাল তো বিশ্বাস নাই কেউ কেউ বিশ্বাস নাই নিজেরই নিজেই বিশ্বাস নেই আর ভাইকে ভাই বন্ধু দিয়ে বিশ্বাস কিভাবে করব। যে কোনো টেকা পয়সা আপনার টাকা আছে বন্ধু আছে টেকা নাই বন্ধু নাই বন্ধু বন্ধু শত্রু লেগে যায় বিভিন্ন ধরনের সমস্যা আছে এক বন্ধুর আর আরেক বন্ধু নয় যায় আর এক বন্ধু আর একজন নয় যায় এইভাবে নিয়ে নেয় এই যে মারামারি ধরা ধরে লাগে আশা করি দয়া করে এই কাজকে করবেন না আশা করি যে যেটা নিয়োগ করবেন চাইবেন আশা করি আল্লাহর কাছে পাইবেন কামনা করলে আমার কাছে চিকিৎসা আছে না পাইলেও চিকিৎসা আছে চিকিৎসা দিয়ে সুন্দর করে তার মন্টারে বাধ্য করে নেবেন সংসার করে খাইবেন আল্লাহ তাল্লাহ ভালোবাসবো যে কোনো ধরনের হক বাধা বাধাবস অথবা আপনার সংসার ধ্বংসগত চলতেছে কোনো সংসার উন্নত থাকতেছে না দিন যাইতেছে সংসার অদর চলে যাইবেন রয়েছে সংসারে কোনো মেল মোহাব্বত নাই কিছু নাই কোনো কিছু হইতেছেন আশা করি তোপদের নিবেন ভালোবাসা নেবেন আল্লাহকে জয় করে জয় যদি করতে পারেন ইনশাল্লাহ চিকিৎসা মানুষটা এটা আল্লাহর মধ্যে একশো পার্সেন্ট শিওর ভালো হইবে আমি এই ক্ষুদ্র মুখ আর কী বলুন আমি সরল লোকের মানুষ আমি বেশি কথা বুঝি না পেশার কথা জানি না যদি সরল মনে চিকিৎসা নেন মাপ করা মালিক আল্লাহ একশো পার্সেন্ট দিয়ে বলতে পারি বুকে হাত দিয়ে আল্লাহ ভালো করবো আমি এটা উসিলে আমি তো আর সরাসরি আপনাকে ভালো করে যদি আপনি বিশ্বাস করে না নেন আল্লাহর মধ্যে লটারির নাম্বার কন যে কোনো নাম্বার কন খেলার নাম্বার কন যে কোনো ব্যাপারে একশো পার্সেন্ট শিবদের করতে পারে আমার কাছে সঠিক নাম্বার পাইবেন কিন্তু ওষুধের খরচ দিবেন চালানি আল্লাহর মতে নাম্বার চিকিৎসা অথবা সঠিকভাবে ভাবে কেউ প্রধারণ আর হইবেন না বাকি জীবনে যে কোনো ধরনের চিকিৎসা নিতে পারবেন প্রসঙ্গে পিক করে অথবা কাট কামড়ায় কুটকুটে কালাই নেয় শরীর চাকর দেয় অথবা বিভিন্ন দেখা দেয় সমস্যা দেয় স্বপ্ন দোষ ধাতু দুর্বল অথবা ধাতু পাতলা ঠিক করার অথবা ধরনের চিকিৎসা আছে মেয়ে অথবা মাসিক কিলিয়ান না অথবা গর্ভের সন্তান ধরে না অথবা মাসে পেট ব্যথা করে কাল কালকুরে নেয় এইসব ধরনের মা বোনদের চিকিৎসা আছে যদি সঠিকভাবে আল্লাহকে স্মরণ করে ভালোবাসা নিতে পারেন একশো পার্সেন্ট চিকিৎসা ইনশাআল্লাহ ভালোই